এবং শিক্ষক এবং কর্মচারীদের মধ্যে এই ফারাক থাকবে? কেন স্বাস্থ্যের সুরক্ষার অধিকার কেন সরকার প্রোভাইড করবে না? কেন তার জন্য সংগঠনকে এগিয়ে আসতে হবে? এই সমস্ত কিছুর জবাব আমরা চাইছি, ভবিষ্যতেও চাইব। ভালো লাগছে যে কুলটির মতো জায়গাতে এসে পরে এত মানুষ এগিয়ে এসেছেন। আপনাদের সকলের যে সাহস, যে মানসিকতা, তাকে আমি আবার প্রণাম নিবেদন করছি এবং আর একটা অভয় বানিয়ে দিয়ে যাচ্ছি। এই সংগ্রামী যৌথ মঞ্চ তথা উস্তির একজন সদস্যের গায়েও বা চোখের দিকে চোখ তুলে যদি শাসক দলের কোন চোর ডাকাত গুন্ডা যদি একটা কথা বলে, একবার শুধু আমাদেরকে জানাবেন, বাকি বুঝে নেওয়ার কাজটা আমরা করব। নির্ভয়ে কাজ করুন। 19 তারিখ থেকে আর একটা লড়াই আমরা নামতে চলেছি। মানুষের কাছে যাব বলে ঠিক করেছি। মানুষকে সরাসরি গিয়ে পরে বলবো যে আপনার ছেলেটার বা মেয়েটার ভবিষ্যৎ কি। শিক্ষা ব্যবস্থা ধ্বংস হলে সেখানে বেসরকারি শিক্ষাও টিকে থাকতে পারে না। একজন মুখ্যমন্ত্রী যখন মাইক ধরে স্টেজে দাঁড়িয়ে বলেন যে আপনাদের পড়াশোনা করতে হবে না, আমি বলে দিয়েছি তারা পাস করিয়ে দেবেন, তখন আপনার ছেলেটা বেসরকারি স্কুলে পড়লে পরেও তার মধ্যে পড়াশোনাতে অনীহা আসতে বাধ্য। আমরা এখানে যারা বসে আছি তারা সকলেই জানি যে আমাদের বার্ধক্যটা নিঃসঙ্গ অবস্থায় স্বামী স্ত্রীতেই বাড়িতে কাটাতে হবে, কারণ আমার সন্তানের জন্য উপযুক্ত কাজের সংস্থান পশ্চিমবঙ্গে হবে না। কেন? এই রাজ্য আমরা চেয়েছিলাম। আজকে বাঙালি জাতি বলতে শুধু আপনি আপনার মুখটা পোড়াচ্ছেন না, আপনি বাঙালি জাতির মুখ হয়ে গোটা ভারতবর্ষটাকে রিপ্রেজেন্ট করছেন। একজন দিল্লির মানুষ যখন বলেন যে এটাকে কি মমতা ব্যানার্জির পশ্চিমবঙ্গ ভেবে নিয়েছো, যেখানে দেশ বিরোধী কাজ হবে আর মানুষ হাততালি দেবে, তখন শুধু আপনার মুখটা পড়ে না, সেখানে বাঙালি জাতির যে গর্ব, যে অহংকার, যে কৃষ্টি, যে শিক্ষা, যে সংস্কৃতি, সেটা মাটিতে মিশিয়ে যায়। যিনি বলছেন তিনি কোনো রাজনৈতিক লোক নন, তিনি একজন আম মানুষ, সাধারণ মানুষ। কোন বাঙালি জাতিকে বলছেন? যে বাঙালি জাতি 200 বছর ধরে স্বাধীনতা আন্দোলনটাকে নেতৃত্ব দিয়ে এই দেশ থেকে ইংরেজদিকে বিতাড়িত করলো, কোন বাঙালি জাতিকে বলছেন? যে